নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই সকালবেলা একটু মাঠের দিকে আসলাম। দেখুন, আগের দিন জল দিয়েছিলাম। জল দিলে আপনার ফসল বাড়ুক আর না বাড়ুক, ঘাসটা অন্তত বাড়বে ফ্রিতে। দেখুন কি পরিমাণে ঘাস হয়ে গেছে আবার। আগে পুঁইশাকের মাচানগুলো যে লেভেলে ছিল সেগুলো পুঁইশাক আবার একদম পুরো ভর্তি হয়ে গেছে। তো দেখুন, এদিকে জল বেশি পেয়েছে বলে ঘাসও বেশি পরিমাণ হয়ে গেছে একদম। এদিকে একটু কম আছে, এদিকে হয়ে গেছে। আমি এসছি, বাবা এসছে, এই যে মা এসছে, সবাই মিলে করছি। আমি কিছুই গোড়ার খুঁটি পুঁতলাম, এই পর পর কটা খুঁটি পুঁতে দিয়েছি আরও। আর ঘাস দেখুন কি পরিমাণে হয়ে গেছে জল দেওয়ার পর পরই। নালার ভেতর দিয়ে পুরো এঁটে আছে। এই মা করছে এ সাইডে, বাবা ও সাইডে, আমি খুঁটি পুঁতছি। এই যে দেখুন, এখন এদের এই কয়েকটা খুঁটি পুঁতলাম, এই একটা, এই একটা, আরও দুটো তিনটে খুঁটি পুঁততে হবে এই সাইডে। তার কারণ আপনার এই যে তার, এই যে গোড়ার যে এই যে তার, এই তারগুলো টাইট ফিট না হলে কেটে যায় অনেক সময়। মানে এই একটা তারের ওপরে আপনার এই সব মাচানগুলো তারের প্রেশার থাকবে। তো আপনার এই যে জিনিসটা, এই খুঁটিগুলো পুঁতে দিচ্ছি। দেখুন, এই খুঁটি, এই গোড়াটা খুঁড়তে খুঁড়তে একটা জিনিস বেরালো এখানে। এই দেখুন, অনেকে হয়তো দেখেনি। এই দেখুন সাপের ডিম, এই দুখানা সাপের ডিম বেরালো গর্ত খুঁড়তে খুঁড়তে। আমার কি সাপের হতে পারে মাই? এই দেখুন, এই দুটো পেয়েছি এই গর্তটা খোঁড়ার সময়। এই দুখানা ডিম বেরিয়েছে, নষ্ট করে নি, ডিম দুটো এক সাইডে রেখে দেবো বাগানের ভেতরে। ওইভাবে হয়তো বাচ্চা হয় এদের, ডিম ফুটবে হয়তো। এই দেখুন সাপের ডিম, অনেকদিন পরে দেখলাম। এই গর্তটা খুঁড়তে গিয়ে বেরালো ডিম দুটো।
চলুন কাজ আর দুটো তিনটে খুঁটি পুঁতবো, তারপরে কাজ শেষ, খাওয়া দাওয়া করব। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের দেখালাম সাপের ডিম, অনেক বছর পরে দেখলাম। আগে মাঠে ঘাটে আসা পড়তো, কম বেশি দেখা পড়তো, কিন্তু অনেক বছর পরে দেখলাম। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।